আসসালামু আলাইকুম। বা আমার ভাই বোনেরা আশা করি ভালোই আছেন, মা খালামণিরা ভালোই আছেন। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে অনেক অনেক ভালো লাগে। আপনাদের কমেন্ট দেখে আমার আরেকটা নতুন ভিডিও দিতে ইচ্ছা করে। এই যে আজকের মতো শুরু করে দিলাম। যে পালং শাক ধুয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। দেখতে থাকেন আমার ভাই বোনরা, মা খালামণিরা। পেঁয়াজ দিয়ে দেবো, লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর কিছুই দিব না। একটু ভেজে নেব, বেশি না, হয়ে গেল। হালকা ভেজে নিলাম, এটা দিয়ে দিলাম। শাক ভাপ দিয়ে রাখছিলাম, আর বেশিক্ষণ লাগবে না শাক হতে। আর একটু হবে হতে থাক। যে হয়ে গেল আমার শাক। যে সবুজ সবুজ রয়েছে শাকটা, হয়ে গেল। এখন আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিও ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আল্লাহ হাফেজ।